গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। চলো সকালবেলা উঠে গেছি, অনেক সকালে, আজকে 8টা উঠেছি। অনেক সকাল বলতে শীতকালও 8টায় উঠেছি। ছেলে স্কুলে চলে গেছে, টিফিন খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম, এখন 11টা 25 বাজে। দু বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কাচলাম, কিছু কাজকর্ম করে ভিজিয়ে রেখে কাজকর্ম করলাম, করে নিয়ে তারপরে এগুলো কাচলাম, কেচে স্নান টান করে চলে আসলাম। ভাবছি ছাদে যাবো, তো 11:30 তো বাজে। ছেলে ভাত খেয়ে যায়নি আজকে, রুটি আর ডিম ভুজিয়া খেয়ে গেছে, আগেই বলেছে টিফিনে ছুটি হয়ে যাবে আজকে, এর জন্য ভাত খেয়ে যায়নি। ঠিক আছে, এসে ভাত খাবে। সকালে রুটি ডিম ভুজিয়া করে দিলাম, খেয়ে গেছে। আর রান্নার কাজ কিছু কিছু আগিয়েছি, আগিয়ে রেখেছি। জামা কাপড়গুলো ভিজতে ভিজতে তারপরে কেচে যে স্নান করে আসলাম। এখন ছাদে নিয়ে যাবে আমাদের কাকু, ছাদে নিয়ে গিয়ে মেলে দেবে। শীতের দিনে তো রোজ রোজ কাচা হচ্ছে না বন্ধুরা, একসাথে জমছে দুদিনেরটা, তারপরে কাচছি, এই জন্য একটু বেশি বেরোচ্ছে। শীতবেলা তো আর জামা না দিয়ে পরা যাবে না, তো যাই হোক রোজ রোজ কাচতে পারি না। তা চলো যাই হোক, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলেও পেজটা একটু ফলো করে দেবে। চলো সাথে থাকো, দেখতে থাকো। রান্নাঘরে যাই, কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমাদের যেগুলোকে তিনবার করে খেতে দেওয়া হয়ে গেলো, ভাত দেওয়া হয়ে গেছে, দুধ দেওয়া হয়ে গেছে সকাল থেকে কিন্তু। তারপরে এখন আবার দুধ দিলাম, ওই যে দুধ খাচ্ছে। এই যে কোনগুলো কোথায় গিয়ে বসে রয়েছে কে জানে, ওই যে আরগুলো রয়েছে ঘরে, ওই দেখো, ওই দেখো। ওদের জন্য খাটটাই ছেড়ে দিতে হয়েছে। কী করবো বলো, এত ঠান্ডা আমরাই টিকতে পারছি না। দেখেছো কীরকম জড়ো সড়ো হয়ে থাকে। থাক, কী কী করেছি দেখো, চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আমাদের চা খাওয়া গেছে, একটু চা রেখেছি, গরম করে খাবো। আজ মটর পনির রান্না করব। এই যে পনিরটা গরম জলে ভিজিয়ে রেখে গেছিলাম, নরম হয়ে গেছে। এই যে মটর পনির করবো, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো মটর পনির তরকারিটা। আর এখানে আলু আর মটরশুঁটিটা ভাপিয়ে রেখে গেছি। আলু মূলোটা ঘষে অর্ধেক হতে দিয়ে গেছিলাম, অর্ধেক হয়েও গেছে। গ্যাসটা কমিয়ে বসিয়ে রেখে গেছিলাম, মূলোটা অর্ধেক হয়েও গেছে। এখন আবার এসে একটু গ্যাস জ্বালালাম, জ্বালিয়ে একটু ভাজা ভাজা করবো, মূলো চেচকি করবো। আর এখানে আজ তরকার ডাল করবো রাত্রিরে। দেখো তরকার ডালটা সেদ্ধ করে রেখে গেছি, তরকার ডালটা সেদ্ধ করে রেখে গেছি, সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আচ্ছা, তরকার ডালটা করবো। চলো এই হচ্ছে আজকে কাজের সমাচার। তোমাদের ফুল আচ্ছা দেখি, বাহ, কুমড়োটা তো দারুণ এনেছে।
ভালো দেখিয়ে নিয়ে এলাম।
আলুটা এখানে রেখো না, বালি আছে। আলু ডাল কতটা আছে বললাম না, আমি তো দেখেই বলছি 1 কেজি,
না না, ওই আলু ওই শুধু প্যাকেট ডাল 1 কেজি আছে, আর ডালটা বড় দেখে ভাবলাম ও দিয়ে দেবে চেঞ্জ করে, তো বড় বলিনি, কিন্তু বলুন আমি খুলিও নি,
আমি তো দেখেই বলছি ভাই, 20 বছরের সংসার অভিজ্ঞতা এটুকু না থাকে। আলুটা থাক, আলুটা ধুয়ে তারপরে ই করতে হবে।
ডালটা বুঝে নিলাম। আর কি
টমেটো দিয়ে দিই। চলো, আজকে এই এনেছে বাজার থেকে, কালকে তো বাজার সব করেইছে। আজকে আনলো আলু, টমেটো আর কুমড়ো। আর সকালে কী এনেছো? সকালে তো সকালে এমনি ডাল টাল এনেছে। ও এগুলো এনেছো, ভালো হয়েছে। বন্ধুরা এই দুই বালতি কেচেছি, এখন নিয়ে যাবে ছাদে।
সাথে ক্লিপ
ক্লিয়ার কৌটো পারবে না, মেয়ে উঠবে তারপর ছেলে আসলে দিয়ে আসবে।
না
ছেলে আস্তে আস্তে দুটো না যাওয়া বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট। চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আজকে বিশেষ কিছু রান্না করিনি, কারণ রাত্রিরে সবাই রুটি খাবে একবেলার জন্য। চলো কী কী রান্না করেছি দেখাই। এই দেখো, এখানে আছে ভাত, সাথে ভেতরে কাঁচা টমেটো আছে আর কাঁচা লঙ্কা সেদ্ধ দেওয়া আছে, ওটা মাখাবো পরে খাবো। আর এটা হচ্ছে পনিরের তরকারি, আর ওখানে আছে ফুলকপি বড়া ভাজা আর বেগুন ভাজা। আর বন্ধুরা এটা হচ্ছে মূলো ছেঁচকি, ঠিক আছে। আর এর নিচে কি আছে? আর এর নিচে কিছু নেই। চলো এই হচ্ছে আজকের খাবার। আর একটুখানি ফ্রিজে কফির তরকারি আছে, চলো দেখাই। এই ফুলকপির তরকারি একটু ফ্রিজে ছিল, সেটা বার করে দিলাম। ব্যাস এই হচ্ছে আজকের খাবার। ডাল, পনিরের তরকারি, মূলো ছেঁচকি, ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে তোমার ভাজা, বেগুন ভাজা আর ফুলকপির বড়া। এই হচ্ছে আজকের খাবার। বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট করে চলে এসেছি। এবার একটু চা করে আর দুটো রুটি করছিল সকালে, আমি তো খাইনি, ওরা সবাই খেয়েছে, আমি খাওয়ার সময় পাইনি সত্যি কথা বলতে, এত কাজ ছিল, জামা কাপড় কাচা, সকাল সকাল রোদটা থাকতে থাকতে করে নিয়েছি। করে নিয়ে চলো এখন চাটা রুটিটা খাই। ভাত খেতে খেতে দেরিতে আছে, 3টে বেজে যাবে, অনেক দেরি আছে। তাহলে ততক্ষণ রুটিটা খাই, চা দিয়ে রুটিটা দিয়ে। দেখো চা রুটিটা নিয়ে নিয়েছি, এটা খাবো এখন, খেয়ে নেই চলো। একটু রোদ নেই ছাদে, একটু রোদ নেই, উল্টো হাওয়া বেশি, থাকা যাবে না। রোদই নেই কিছু না, আসলাম একটুখানি ছাদে রোদ পোয়াতে।
জামা কাপড় সব মেলে দিয়েছে। জায়গা নেই, পুরো ছাদ ভর্তি, সবাই দেয় না।
বরফ দেখতে এসেছে।
এখানে বাঁশগুলো দড়ি টানিয়ে দিও গো, উপায় নেই। এই যে
হ্যাঁ দাদা, উঁচু করে টানাবে, হ্যাঁ নিচে করবে না, তাহলে ধরতেই পারবে না।
এখান দিয়ে দিয়ে দিয়েছি বাঁশ দিয়ে,
উঁচু করে করবে, ভালো থাকবে।
বাঁশগুলো টানিয়ে এর মধ্যেও দিয়ে দিয়েছি। সূর্য মামার যেন উঠতে ইচ্ছে করছে না আকাশ থেকে, তারও যেন শীতের ঠেলা সে কম্বলে ঢুকে বসে আছে সূর্য মামা। ওই বাড়ি যাবে নাকি কাজ হচ্ছে? এই যে আমাদের ওই বাড়ি, এই আমাদের বাড়ি ওই বাড়ির ছাদ, ওই বাড়ির ছাদেরও অবস্থা খারাপ, বিল্ডিং তুলে আর জায়গা রাখেনি জামা কাপড় মেলার।
হ্যাঁ, ওখানে এরকম চেঁচামেচি হবে, দেখবে না।
ওই দেখতে পাচ্ছ দুই, আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ি দেখা যাচ্ছে।
তুমি গেছিলে?
গাছগুলো দেখ, গাছগুলোর সাথে একটু দেখা করে যায়। জল দিয়েছিল নাকি?
কালকে দিয়েছি, বিকেল টিকেলে দেবো কেন?
জবা ফুলটা ফুটছে না নাকি?
আরে ফোটা বা ছিঁড়ে নিয়ে চলে গেছে,
সে রে ভগবান, একটা ফুল এখানে থাকে না, কি জ্বালায় পড়লাম।
ছিঁড়ে নিয়ে চলে গেছে।
এই যে পাতা ছেড়েছে, একটু খাবার দিতে হবে।
ওটা হতে দিচ্ছে না, খাওয়ার পরে নিয়ে চলে যাচ্ছে।
ছাদ বাগান না, অনেকেরই গাছ আছে, সব আমার নয়, এইগুলো আমার, এই গাছগুলো আমার বন্ধুরা, ঠিক আছে। এগুলো অনেকেরই গাছ আছে, যেখানে আরও আছে গাছ। চলো তাহলে নিচে যাই, ছেলে এসে গেছে স্কুল থেকে। রোদ নেই কিছু নেই, আরও ঠান্ডা লাগছে, চলে যাই, বন্ধ করো।
ধুয়ে দেবো।
চলো বন্ধুরা ঘরে যাই, ছেলে চলে এসছে স্কুল থেকে।
বন্ধুরা ছাদের থেকে এসেই আমাকে ধরেছে, খেতে দাও। দেখো পাঁচজন খাচ্ছে বসে বসে। ওর মা কী করবে, যখনই আমাকে দেখবে মা মাও করে খাবার চেয়ে নেবে, নিয়ে ওই যে এরকম ছেলে মেয়েকে খেতে দিয়ে বাচ্চাদের খেতে দিয়ে ও পাশে বসে থাকবে। দেখো ও তো আমাদের ঘরের বিড়াল না, বাইরে অন্য বাড়ির, সেখান থেকে খেয়ে আসে, ক্যাট ফুড খাক ভাত খাক, এখানেও খায়, তবে এখানেও সেরকম নিয়ম করে খায় না, ওখান থেকে খেয়ে আসে। এখানে শুধু ওর বাচ্চাদের জন্য খাবার চেয়ে নেবে, নিয়ে তারপরে খাবে। দেখো ছাদের থেকে এসে আবার খেতে দিলাম। সকাল থেকে কিন্তু দুবার হয়ে গেছে, দুবার ভাত একবার দুধ হয়ে গেছে, এখন আবার দিলাম। আর এই বাকিটা মাখিয়ে রেখেছি, পরে আবার খাবে, সন্ধ্যার সময় খাবে আবার। এখনই তো কটা বাজে, 2টো বাজে, এখন 2টো বাজে। আবার সন্ধ্যায় খাবে, রাত্রিরে খাবে। দুইবারের ভাত মাখিয়ে রাখলাম। বন্ধুরা দুপুরবেলা ছেলে স্কুল থেকে এসে বললো রুটি খাবে, পনিরের তরকারি আর তরকার ডাল হয়েছে। তরকার ডালটা রাত্রিরের জন্য করেছে, রাত্রে রুটি খাবে বলে। এখন মেয়েও বলছে রুটি খাবে, তাই যে এখন ওদের জন্য রুটি করে দিচ্ছি। আটা মাখাই ছিল ফ্রিজে, দুটো রুটি ছেঁকেই দিই। হয়ে গেছে রুটি, আর 3টে রুটি আছে। ডাক বোনকে ডাক, তো দুজনে খেয়ে নেয়।
মাথা ঠান্ডা হয়ে গেছে, এই যে বসেছি না।
বন্ধুরা ভাত খেতে বসে গেছি, ওই ছেলে আর মেয়ে রুটি দিয়েছি, আর আমরা ভাত নিয়ে বসেছি। পনির তরকারিতে রুটি খাবে, রুটি বানালাম দেখলে। আমি আর তোমাদের কাকু যে ভাত খাচ্ছি। দেখো বন্ধুরা আমাদের কিটেনগুলো কী সুন্দর খেলা করে, আর যা পায় তাইতেই খেলা করে। এই জন্য ওদেরকে একটা বল দিয়েছি। আগেরও যে বাচ্চাগুলো ছিল তাদেরকে ওরম বল দিতাম, বল দিয়েছি। দেখো কী সুন্দর পাঁচ ভাই বোন মিলে খেলা করে। তাই একটুখানি তোমাদের সাথেও শেয়ার করলাম, একটু ক্লিপও তুলে রাখলাম, পরে আমরাও দেখতে পারবো। সারাক্ষণ ওরা খেলা করে, সারাক্ষণ খেলা করে, দৌড়াদৌড়ি লাফালাফি করবে, যে খিদে পাবে ম্যাও ম্যাও করে খেতে চাইবে, খেতে দেবো, ব্যাস শুয়ে পড়বে। দেখো কী সুন্দর খেলা করছে। এই জন্য মেয়েকে বললাম যে একটু ভিডিওটা করে রাখতো, বন্ধুদের সাথেও শেয়ার করবো, আমরাও দেখবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, সারাক্ষণ খেলা করবে জানো না তো, যা পাবে। দেখো মনে হয় যেন ফুটবল খেলছে।
সত্যি কথা বলতে বন্ধুরা, ঘরে হয়তো এরা নোংরা করে ঠিকই, কিন্তু এদেরকে তো আমরা খুব ভালোবাসি। সারাক্ষণ ঘরটার মধ্যে এরা আলো করে থাকে, যখন লাফালাফি করে না ঘরটা ভরা ভরা লাগে জানো। কিন্তু ফ্ল্যাট বাড়ির মধ্যে তো এতগুলো তো বাচ্চা রাখা সম্ভব হয় না, রাখতে পারি না। তারপর যারা নেয় তাদেরকে দিয়ে দিই, কিছু উপায় থাকে না বন্ধুরা। এখানে ওইখানে টয়লেট পটি করে রাখে, বিল্ডিংয়ের মধ্যে ঝামেলা অশান্তি হয়, সম্ভব না ফ্ল্যাট বাড়িতে রাখা। খুব মায়া লাগে, কত রাত্রি যে ঘুমাতে পারি না এদের জন্য।
বন্ধুরা রাতের খাবার করব, সকালবেলা তরকা করে রেখেছি, এখন একটু লুচি বানাবো। এই ময়দা মাখাচ্ছি, ময়দাটা ময়াম দিচ্ছি, নুন চিনি সাদা তেল দিয়ে একটু ময়াম দিয়ে নিচ্ছি। বন্ধুরা এত ঠান্ডা, ঠান্ডা সহ্য করা যাচ্ছে না, তো যাই হোক যেটা হবে সেটা মেনে নিতে হবে। এই জন্য এখানে বসে বসে এটা করে রেখে আর ময়দাটা মেখে নিচ্ছি। ময়ামটা দিয়ে নেই, দিয়ে লুচি ভাজবো। আজ রাত্রিরে হবে লুচি আর তরকা, তরকার ডাল করে রেখেছি দুপুরবেলা, আর শুধু লুচিটা গরম গরম ভাজবো আর মাখিয়ে রেখে দেবো। এখন তো সবে 9টাও বাজেনি, 9টা বাজতে 10। আমরা একটু লেট করেই খাই, খাওয়ার আগে ভাজবো, গরম গরম ভাজবো আর খাবো। ময়াম দেওয়া হয়ে গেছে, জলও নিয়ে এসেছি বন্ধুরা, তো ঠান্ডা
না খেলে পরে হবে না ভালো।
মাখিয়ে নে, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নে। চলো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। ময়দাটা মেখে নিই।